إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং যে যেখান থেকেই দেখতেছেন সকলকেই জানাই আমার পক্ষ থেকে শীতের শুভেচ্ছা। আহ আজান পঁচানব্বই চ্যানেল থেকে হাই হ্যালো, কেমন আছেন? আজান পঁচানব্বই চ্যানেল, আপনার ভাইয়ের নাম কি এবং কোথা থেকে দেখতেছেন এবং কেমন আছেন আপনি? আশা করি সকলেই ভালো আছেন। একটু আগে একজনে কল দেওয়ার কারণে লাইভে একটু সমস্যা হয়েছিল, তো এখন আবার ঠিক হয়ে গেছে। আমি গেছিলাম।